আজ আপনাদের আলোচনার বিষয় সংখ্যা অঙ্ক, অর্থাৎ সংখ্যা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করা হবে আজকের এই ক্লাসটিতে। তো দেখেন আপনারা যে আমাদের অবশ্যই আজকে সংখ্যার ক্লাসটিতে আমাদের অঙ্ক বিষয়টিকে ক্লিয়ার করতে হবে। কি বললাম? সংখ্যা ক্লাসটিতে অবশ্যই অঙ্ক বিষয়টি ক্লাস ক্লিয়ার করতে হবে। সংখ্যা মানে নাম্বারকে, নাম্বার, সংখ্যার ইংলিশ শব্দ হচ্ছে নাম্বার, আর অঙ্ক বোঝানো হয় ডিজিট। অঙ্ক বলতে কি বোঝানো হয় বলেন তো? অঙ্ক বলতে বোঝানো হয় ডিজিট। তো এখান থেকে আমাদের জানতে হবে নাম্বার, ডিজিট বা অঙ্ক বা সংখ্যা কি। ওকে, তো অঙ্ক বলতে বোঝানো হয় যে বিভিন্ন গাণিতিক প্রতীক, সংখ্যা সূচক প্রতীক। কি বললাম বলেন তো? গাণিতিক প্রতীক বা সংখ্যা সূচক প্রতীক, এগুলো হচ্ছে আমাদের অঙ্ক। এবং সংখ্যা বলতে কি বোঝানো হয়? সংখ্যা বলতে বোঝানো হয় এই যে আমাদের অঙ্কগুলোকে, অর্থাৎ অঙ্কগুলোকে নিয়ে হিসাব করার কাজে বা বিভিন্ন ধরনের গাণিতিক প্রতীক ব্যবহারের কাজে ব্যবহার করা হয় কি বলেন তো? সংখ্যা। ওকে, তাহলে এটাকে কি বলতে পারবো বলেন তো? হিসাব করার ক্ষেত্রে, হিসাব করার ক্ষেত্রে আমরা যে সকল অঙ্কগুলো নিয়ে গঠন করা হয় সেগুলো হচ্ছে কি সংখ্যা। অঙ্ক আর সংখ্যা। তো অঙ্কগুলো হতে পারে আপনার সিঙ্গেল ডিজিটের। তো কি বললাম বলেন তো? অঙ্কগুলো হতে পারে সিঙ্গেল ডিজিট, অর্থাৎ আপনি অঙ্কগুলো 0 থেকে 9 পর্যন্ত নিতে পারেন। ওকে, 0 থেকে 9 পর্যন্ত নিতে পারেন। আর সংখ্যাগুলো মনে রাখবেন যে প্রত্যেকটা অঙ্কই, কি বললাম বলেন তো, প্রত্যেকটা অঙ্কই সংখ্যা। এখানে আরেকটা কথা অ্যাড করবেন যে প্রত্যেকটা অঙ্ক হলো, প্রত্যেকটা অঙ্ক হলো সংখ্যা। কি বললাম বলেন? প্রত্যেকটা অঙ্ক হলো সংখ্যা, কিন্তু প্রত্যেক সংখ্যা অঙ্ক নয়। কি বললাম বলেন তো? এখান থেকে প্রত্যেক সংখ্যা অঙ্ক নয়। তো কেন নয় সেটা বিস্তারিত আপনাদের আলোচনা দেখাচ্ছি। তো এখান থেকে প্রথমে কয়েকটা জিনিস মনে রাখবেন যে আমরা অঙ্কগুলো ব্যবহার করে আমরা সংখ্যা গঠন করি, কিন্তু সংখ্যাগুলো ব্যবহার করে কখনো অঙ্ক গঠন করি না। কিছু কিছু সংখ্যা রয়েছে যেগুলোকে আমরা অঙ্ক বলতে পারি, কিন্তু প্রত্যেকটা অঙ্ককে আমরা সংখ্যা বলবো। তো এখান থেকে মনে রাখবেন অঙ্ক কয় প্রকার। কি বললাম বলেন তো? অঙ্ক কয় প্রকার? ওকে, অঙ্ক দুই প্রকার। কি বললাম? অঙ্ক বলেন তো কয় প্রকার? দুই প্রকার।
অঙ্ক দুই প্রকার, তার মধ্যে একটা হচ্ছে সার্থক অঙ্ক, আরেকটিকে বলা হয় সাহায্যকারী অঙ্ক। কি বললাম বলেন তো, অঙ্ক কয় প্রকার? অঙ্ক দুই প্রকার। একটা কি বললাম সার্থক অঙ্ক, আর একটা কি বললাম সাহায্যকারী অঙ্ক। তাহলে এখানে সার্থক অঙ্ক কোনগুলো এবং সাহায্যকারী অঙ্ক কোনগুলো? তো অঙ্ক মোট কয়টি, কি বললাম বলেন তো, অঙ্ক মোট কয়টি? মনে রাখবেন যে অঙ্ক মোট 10টি। কি বললাম বলেন তো, অঙ্ক মোট কয়টি? 10টি। ওকে, অঙ্ক মোট কয়টি বললাম তাহলে বলেন তো, অঙ্ক মোট 10টি। তো এই অঙ্ক মোট যে 10টি, সেই 10টি কোনগুলো? সেই 10টি হচ্ছে আমাদের এই যে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই যে 10টি রয়েছে না, 0 থেকে 9 পর্যন্ত, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। ওকে, এই 0 থেকে 9 পর্যন্ত যে কয়টা সংখ্যা, অর্থাৎ মোট 10টি সংখ্যাই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে অঙ্ক কয়টি? 10টি। মনে থাকবে। অঙ্ক কয় প্রকার বললাম বলেন তো? দুই প্রকার। কি কি? সার্থক অঙ্ক, আর একটি কি বললাম বলেন তো? সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক মনে রাখবেন, সার্থক অঙ্ক 9টি। সার্থক অঙ্ক কয়টি বললাম বলেন তো? সার্থক অঙ্ক 9টি। সাহায্যকারী অঙ্ক কয়টি? সাহায্যকারী অঙ্ক একটি। এই হলো মোট আমাদের 10টি। মোট আমাদের কয়টি? 10টি। মনে থাকবে, এই হলো আমাদের মোট 10টি। ওকে, তাহলে সার্থক অঙ্ক 9টি। সার্থক অঙ্ক কোনগুলো 9টি বলেন তো? সার্থক অঙ্ক 9টি আমাদের 1 থেকে শুরু হবে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই যে আমাদের 9টি, এইটা হলো আমাদের সার্থক অঙ্ক। আর সাহায্যকারী অঙ্ক কয়টি? একটি। সে সাহায্যকারী একটি অঙ্ক কোনটি বলেন তো? এই যে আমাদের শূন্যটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক। এইটুকু আপনাদের অঙ্কের বিষয় থেকে ভালোভাবে জানতে হবে, অঙ্ক এবং সংখ্যার পার্থক্য। ওকে, তো অঙ্ক, এই যে অঙ্কের বিস্তারিতগুলো দেখলেন, তো দেখেন তো এখান থেকে আমি একটা সংখ্যা আপনাকে বললাম যে 2, এই 2 একটা অঙ্ক এবং 2 একটা সংখ্যা। ওকে, 2 একটা কি সংখ্যা।